pcos নিয়ে তোমাদের মধ্যে থেকে আমাকে অনেকে বিভিন্ন রকম আপডেট জানতে চেয়েছো, আমি কোনো রকম ওষুধ খাই কিনা, বা pcos এর জন্য এই যে আমি দুধ দিয়ে চা খাচ্ছি সেটাও আমি কেন খাই, আর আমার মেনস্ট্রুয়াল সাইকেলটা রেগুলার কিনা, মেনস্ট্রুয়াল সাইকেল রেগুলার হলে কতদিন পরে সেটা রেগুলার হয়েছে আর কিভাবে হয়েছে। সত্যি কথা বলতে pcos কিন্তু রিভার্স করা যায়, আর সেটা তোমার লাইফস্টাইল চেঞ্জের মধ্যে দিয়েই। আমার ক্ষেত্রে আমি কিন্তু দুটো ফাইলই পিল খেয়েছিলাম। দু হাজার চব্বিশের পর থেকে আমি একটা পিলের প্যাকেটও টাচ করিনি, আমি ন্যাচারালি রিভার্স করেছি থ্রু my diet.
দিলাম।
R মেনস্ট্রুয়াল সাইকেলটা আমার একটু একটু করে পেছায়, বাট পুরোপুরি রেগুলার।
আর
এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমি দুধ চা খাচ্ছি, এত সুগারি ফুড খাচ্ছি, এতে কোনো ইম্প্যাক্ট হয় না? মডারেশনে তুমি খেলে একদমই ইম্প্যাক্ট হয় না। এইটা খাওয়ার পর আমি যদি এক গাদা ভাত খাই, বাইরে গিয়ে আরও খাবার খাই, তাহলে কিন্তু ইম্প্যাক্ট করে। আর ডায়েট করার সময় না খেতে খেতে না খাওয়ার অভ্যাসটাও চলে যায়, যেখানে বাইরে গিয়েও অনেক খাবার দেখেও কিন্তু তুমি খেতে পারবে না।
And
This is all about my story.